আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই। আপনার কাছে আমার একটা প্রশ্ন। কথিত আহলে কুরআনরা বলে সালাত মানে নাকি সংযোগ, এটার সত্যতা কতটুকু?
শুনুন বোন, এটা কেবল কথিত আহলে কোরআনের গুরুদের দোষ নয়, আসল দোষ তাদের অন্ধ অনুসারীদের, যারা চোখ বন্ধ করে তাদের কথা গিলে নেয়। সালাত শব্দের অর্থ সংযোগ বলাটা এতটাই হাস্যকর যতটা হাস্যকর ভাত মানে ভূত বলা। কেন বলছি, চলুন প্রমাণ দেখি। সূরা বাকারার 3 নম্বর আয়াতে সালাত শব্দের মূল রুট সদলাম ওয়াও বা ইয়া থেকে এসেছে, যার অর্থ দোয়া, প্রশংসা, অনুগ্রহ ইত্যাদি। এবার আসুন সূরা বাকারার 27 নম্বর আয়াতে, যেখানে সংযোগ বোঝাতে ইউসলু শব্দটি ব্যবহার করা হয়েছে। এর মূল রুট হল ওয়া সআলা, যার মানে সংযোগ করা, যুক্ত করা বা সম্পর্ক বজায় রাখা।
জি ভাই, কথিত আহলে কুরআনরা আরেকটা প্রশ্ন প্রায়ই করে থাকে। তারা বলে সৌদি আরবে নাকি সালাত নামের একটা মন্ত্রণালয় আছে, আর সেখান থেকেও নাকি প্রমাণ হয় সালাত মানে সংযোগ। এই দাবির সত্যতা আসলে কতটুকু? এটা কি শুধু একটা গুজব, নাকি এর পেছনে কোনো ভিত্তি আছে?
শুনুন বোন, এই যুক্তিটা এতটাই হাস্যকর যে এর জবাব দেওয়াটাও সময় নষ্টের সামিল। এটা অনেকটা এমন, যেমন ধরুন কেউ একটা স্পোর্টসের দোকান খুলে নাম দিল বল স্টোর। এখন যদি একটা প্রাচীন পুঁথিতে লেখা থাকে তোমার বলকে দমন করে রাখো, আর কোনো নির্বোধ ব্যক্তি এসে দাবি করে বসে যেহেতু ওই দোকানের নাম বল স্টোর তাই এখানে খেলার বলকে বাধা দিতে বলা হয়েছে, তাহলে সেটা কি চরম মূর্খতা হবে না? কথিত আহলে কুরআনরা সালাত শব্দের অর্থ নিয়ে ঠিক এই রকমই এক নির্লজ্জ আর হাস্যকর মিথ্যার আশ্রয় নিচ্ছে। কথিত আহলে কুরআনরা যে উদাহরণটা দেয় সেটা হল সৌদি আরবের ভিজারাতেল ইত্তেসালাত ওয়া তাকনিয়াতুল মালুমাত, অর্থাৎ যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বা Ministry of Communications and Information Technology. এখানে মূল শব্দটা হল আল ইত্তেসালাত, যার অর্থ যোগাযোগ বা টেলিকমিউনিকেশনস। আর এই আল ইত্তেসালাত শব্দটা এসেছে ওয়া স লা রুট থেকে, যার অর্থ সংযোগ বা পৌঁছনো। কিন্তু সালাত শব্দটা এসেছে সদ লা ওয়া রুট থেকে। অর্থ আর রুট দুটোই সম্পূর্ণ ভিন্ন। তাহলে এবার কি স্পষ্ট দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর ধোঁকাবাজি চলছে এখানে? তারা সম্পূর্ণ ভিন্ন দুটো শব্দের রুট আর অর্থের মধ্যে জগা খিচুড়ি পাকিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এটা যে কতটা ভিত্তিহীন তা একজন সাধারণ আরবি ভাষাভাষীও হেসে উড়িয়ে দেবে। তাদের এই দাবিটা সেই স্পোর্টসের দোকানের বল স্টোরের যুক্তির মতোই হাস্যকর এবং চরম অজ্ঞতার পরিচায়ক। এই ধরনের উদ্ভট যুক্তি দিয়ে তারা ইসলামের মৌলিক বিধানগুলোকে বিকৃত করার চেষ্টা করছে, যা অত্যন্ত নিন্দনীয়।
মাশাল্লাহ ভাই, কথিত আহলে কুরআনরা যে এতটা নির্লজ্জ মিথ্যাবাদী হতে পারে আপনার কথা না শুনলে বুঝতেই পারতাম না।
আরেকটা অভিযোগ করে তারা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতে নিজের উপর নিজে সালাম দিতেন, এটা নাকি অযৌক্তিক।
জীবন। কথিত আহলে কুরআনরা প্রচলিত সালাত ও তাশাহুদের আসসালামু আলাইকা আইয়ুহান নবী অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উপর নিজে সালাম প্রেরণ করাকে শিশুসুলভ ধারণা মনে করে। তাদের এই চিন্তাই যে কতটা শিশুসুলভ তা আমি এখনই প্রমাণ করছি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানবজাতির সর্বশ্রেষ্ঠ শিক্ষক এবং আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তিনি শুধু কিতাবের বিধান মুখস্থ করাননি, বরং প্রতিটি বিধান নিজের জীবনে অনুশীলন করে হাতে কলমে শিখিয়েছেন। সালাত, দোয়া, জিকির সবকিছুর পদ্ধতি তিনি আমাদের দেখিয়ে গেছেন। আমরা যখন একজন শিক্ষককে দেখি, তিনি বোর্ডে অঙ্ক করে দেখিয়ে বলেন, এভাবে করো। শিক্ষক নিজেও কিন্তু সে অঙ্কটি করেন যাতে ছাত্ররা দেখে শিখতে পারে। নবীজি ঠিক একইভাবে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নিজেই তাশাহুদ পাঠ করে দেখিয়েছেন। তিনি নিজের উপর সালাম প্রেরণ করে মূলত আমাদের শিখিয়ে দিচ্ছিলেন যে সালাতে তোমরা এভাবেই আমার উপর সালাম পাঠ করবে। এটা তার শিক্ষকতারই অংশ ছিল, নিজের জন্য নিছক দোয়া করা নয়। আল্লাহ তাআলা সূরা আহজাবের ৪০ নম্বর আয়াতে বলেছেন, মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং নবীদের মহর, অর্থাৎ শেষ নবী। এখন প্রশ্ন হল, যখন এই আয়াতটি নাজিল হয়েছিল তখন কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি আমি কোনো পুরুষের পিতা নই এভাবে বলেছিলেন, নাকি আল্লাহ যেভাবে বলতে বলেছেন ঠিক সেভাবেই মুহাম্মদ কোনো পুরুষের পিতা নন বলেছিলেন? নিঃসন্দেহে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী হুবহু এই বাক্যটি পাঠ করেছেন, যেখানে তার নাম মুহাম্মদ উল্লেখ করা হয়েছে। তিনি নিজের নাম উল্লেখ করে এই ঘোষণা দিয়েছেন, যদিও এর উদ্দেশ্য ছিল মানুষকে জানানো। আরেকটি প্রমাণ সূরা মারিয়ামের ৩৩ নম্বর আয়াতে আছে, ঈসা আলাইহিস সালাম নিজেই নিজের উপর সালাম নিয়েছেন। ঠিক একইভাবে যখন তাশাহুদ আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছেন, তখন আসসালামু আলাইকা আইয়ুহান নাবী অংশটি যেমন ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক সেভাবেই পাঠ করেছেন। এখানে আইয়ুহান নাবী দ্বারা যদিও তার সত্তাকে বোঝানো হচ্ছে, কিন্তু পাঠের ধরনটি ছিল শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে। যেমন কুরআনে আল্লাহ নবীকে নিজের নাম ব্যবহার করে কথা বলতে শিখিয়েছেন, ঠিক তেমনই তাশাহুদু আল্লাহ তাআলার নির্দেশে আইয়ুহান নাবী সম্বোধন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সালাতের গুরুত্বপূর্ণ অংশটি শিক্ষা দিয়েছেন। এটা কোনোভাবে অযৌক্তিক নয়, বরং ইসলামের শিক্ষাদান পদ্ধতির এক অনন্য উদাহরণ। যারা এটাকে অযৌক্তিক মনে করেন, তারা প্রকারান্তরে নবীজির শিক্ষকতার ভূমিকাকে খাটো করছেন এবং কুরআনের দৃষ্টান্ত থেকেও শিক্ষা নিচ্ছেন না।
মাশাল্লাহ, আপনার যুক্তিগুলো অত্যন্ত শক্তিশালী।